আজকে যে নাটকটাতে কাজ করছি, নাটকের নাম হচ্ছে দাদা নাতির এক বউ। নাটকটি লিখেছেন তরিকুল ইসলাম তারেক এবং পরিচালনায় আছেন কে এ নিলয়। খুবই সুন্দর একটা গল্প। এখানে দাদা এবং নাতির যে কেমিস্ট্রি সেটা দেখতে পাবেন। দাদাতে দাদার যে চরিত্র, সে চরিত্রে অভিনয় করছেন রকি খান আর আমি তন্ময় সোহেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মডেল এবং অভিনেত্রী ইশরাত জাহান। আজকে আমরা একটা নাটকের শুটিংয়ে আসছি। এই নাটকটির নাম হচ্ছে দাদা নাতির এক বউ।
আসসালামু আলাইকুম, আমি রকি খান। আজকে আমরা দাদা নাতির এক বউ এই নাটকটি সারাদিন শুটিং করছি। খুব ভালো একটা গল্প। এই নাটকটি রচনায় আছেন তরিকুল ইসলাম তারেক আর পরিচালনায় আছেন কে এ নিলয়।
কাউরেই তো আমি সামাল দিতে পারি না, জীবনটা একদম অতিষ্ঠ করে তুলছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। আমি সুলতানা হাবিবা মুন, টেলিভিশন প্রেজেন্টার এবং অ্যাক্ট্রেস। আমাদের নতুন একটি নাটক আসছে, নাটকটির নাম হচ্ছে দাদা নাতির এক বউ। অবশ্যই দেখবেন, এবং যেটিতে অভিনয় করেছি আমি এবং অন্যান্য আর্টিস্টরা তো রয়েছেন, এবং আমাদের ডিরেক্টরের নাম হচ্ছে কে এ নিলয়। সেই সাথে নাটকটি লিখেছেন তারিকুল ইসলাম তারেক।
তুমি শুনে রাখো, আমি কিন্তু আর সংসার করবো না, আমি আর ভাত খামোই না কোনোভাবে। আমি মামলা করবো, নারী নির্যাতনের কেস দেবো, যৌতুকের মামলা করবো। এই আমি আমি বলে আর সংসার করছি, অন্য কোনো বেটি হলে জীবনে জীবনে ভাত খাইতে নইলে আমি তারে বুঝামো কত ধানে কত চাল।
I high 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 সোনা বউ, তুমি কি করতাছো? তোমার কতবার কইছি যে তোমার রান্না করার দরকার নাই। আরে আর গরমে তো তুমি কালো হয়ে যাইবো, তোমার চেহারা অসুন্দর হয়ে যাইবো।
আজকে আমি একটি নাটকের শুটিং করছি। নাটকটি লিখেছেন তরিকুল ইসলাম তারেক ভাই। নাটকটি পরিচালনায় আছেন কে এ নিলয় ভাইয়া। নাটকটির নাম দাদা নাতি এক বউ।
ও আমার প্রেমিকা আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। তোর কোনো সমস্যা?
বুঝলাম না তো বিষয়টা, ও তো উল্টা ফাপড় মারতাছে, ও মনে হয় কোনো অঘটন ঘটাইব।